আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য।
যাইও, গুড মর্নিং। ঘুম হয় নাই তোমার? হাই জায়ান, ঘুম কেমন হয়েছে?
10 মিনিটের মধ্যে ঘুমাইতে পারছি।
আমি নিজেই তো, আমি তো 10 মিনিট লাগে নাই মনে হয়, আমি ঘুমাই গেছি।
হ্যাঁ, আমি ডাকতেছি নাই। রায়না রাত থেকে আবার এখানে শেষ হয়েছে নাটক করছে, শেষ হয়েছিল। কি বোঝাইছিল ওই যে করলে।
আজকে Coxsbazar এ আমাদের ডে 3 বলতে পারেন, 3 দিন হয়ে গেছে আমরা এসেছি। তো আমরা সকাল সকাল এখন নাস্তা করার জন্য বের হচ্ছি। সকাল বলতে 9টার মতো বাজে। তো আমাদের নাস্তার টাইম হচ্ছে 7টার থেকে 10টা পর্যন্ত। তো এর মধ্যে গেলে আমরা রিসোর্ট থেকে নাস্তা পাবো। আর সন্ধ্যার দিকেই এসে রুমে টোকেন দিয়ে যায় নাস্তার জন্য। আর রেস্টুরেন্টে যেতে যেতে রাস্তার চারপাশে সুন্দর ভিউ আমরা এনজয় করতেছিলাম। রিসোর্টের ভিতরে অনেক গাছপালা, ফুল গাছ, আর অনেক কাজ করতেছে এখনও, নতুন করে অনেক কিছুই শুরু করেছে দেখলাম, আগের মতো নেই, চেঞ্জ হচ্ছে অনেক কিছুই। তো আজকে একটু আমরা হেলায় দোলাই যাচ্ছি। আজকে তেমন কোনো ঘোরাঘুরির প্ল্যান নেই, কাজ নেই আর কি। যেহেতু আজকে চলে যাব, তো আজকের দিনটা আমরা রিল্যাক্স করতেছি আর কি। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা রেস্টুরেন্টের কাছে। তো এখান থেকেই সমুদ্র দেখা যায়, অনেক ভালো লাগে আর প্রচুর বাতাস থাকে। কিন্তু সকালের এই সময়টায় তেমন বাতাস ছিল না, অনেক রোদ উঠেছিল, প্রচণ্ড গরম লাগতেছিল। তো আর বাইরে বসে নাস্তা করা যাবে না, তাই আমরা রেস্টুরেন্টের ভিতরেই চলে এসেছি নাস্তা করার জন্য। এই তো প্রতিদিনকার মতোই নাস্তা, এখানে প্রতিদিনই খিচুড়ি থাকে, দেন পরোটা, তারপরে ব্রেড, জেলি, এসব কিছুই থাকে। যে যেটা পছন্দ করে সে সেভাবে নিয়ে নেয়। আমি খিচুড়ি নিচ্ছিলাম জায়ানের জন্য, আর বয়েলড এগ আমার পছন্দ না, সেটা নিয়ে নাই। একটু সবজি নিলাম, দেন স্যুপ নিলাম। আজকের স্যুপটা একদমই ভালো ছিল না, একদমই মজা লাগে নাই। এই তো আমরা নাস্তা নিচ্ছিলাম এক এক করে।
জায়ানকেও এবার আমাদের মতোই পরোটা, খিচুড়ি এসব খাইয়েছি। বড় হচ্ছে না, খাওয়া দাওয়া তো শিখতেই হবে, তাই না? আর এই যে আমাদের নাস্তার প্লেট নিয়ে চলে আসছি এখানে। তো নাস্তাটা এনজয় করি। মোটামুটি খাবার ভালোই, টেস্ট খারাপ না। তো আমাদের নাস্তা করা শেষ। রায়ান জুস খাচ্ছিল। রায়ান চা কফি তেমন পছন্দ করে না, তাই জুস খাচ্ছিল। আমি আর রায়ানের বাবা একটু চা নিয়ে বসেছি। আমি বরাবরের মতোই রং চাই খাচ্ছি। আর এই যে জানালা দিয়েও দেখা যায় সমুদ্র রেস্টুরেন্টের ভেতর থেকেই। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এখন রেডি হয়েছি। আজকে আমরা ঘুরতে যাব হচ্ছে বাচ্চাদের নিয়ে। এখানে একটা কি বলে ফিশ অ্যাকোরিয়াম আছে, সেখানে। এর আগেও গিয়েছি রায়ানকে নিয়ে, তো জায়ানকে নিয়ে আর যাওয়া হয় নাই, তাই আমরা এখন যাচ্ছি আর কি, রেডি হয়ে বের হয়েছি। ওদের দুইজনের হাত ধরে হাঁটায় ওরা অনেক মজা পাচ্ছিল। দুই ভাই দুই হাত ধরেছে আর কি। এই যে আমরা অটো নিয়ে নিয়েছি, এখন অটোতে করে আমরা ফিশ অ্যাকোরিয়ামের দিকে যাচ্ছি। বেশি একটা দূরে না, 15 মিনিটের মতো লাগে। জায়গাটার নাম যদিও আমার মনে নাই। তো আজকে রাস্তাঘাট একদমই ফাঁকা। আর এই যে আমরা রাস্তার থেকে টিকিট নিয়ে নিয়েছি, জনপ্রতি 300 টাকা। আর জায়ান বাবু ছিল ফ্রি, ওর কোনো টিকিট লাগে নাই। এই তো আমরা চলে আসছি, এখন ভিতরে যাব। এখানে লাইন দেখলাম ভালোই, তার মানে বোঝা যাচ্ছে ভিতরে লোকজন আছে এখনও। তো রায়ান আজকে ভেতরে ঘুরবে, অথচ একটা ক্যাপ নিয়ে চলে আসছে। যাই হোক, আমরা এখানে টিকিট দিচ্ছিলাম, তারপর ভিতরে যাব। ভিতরে যাওয়ার পরই একটা ফটো বুথ আছে, ওইখানে সবার ছবি তুলে দেন ওইটা আপনি চাইলে পরে বের হওয়ার সময় নিয়ে নিতে পারবেন। আর এই যে এখানে আছে নানান ধরনের মাছ। শুরু হলো ফিশ অ্যাকোরিয়াম। কত বড় বড় মাছ, তাই না? ভালোই লাগে দেখতে আসলে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত কিছু যে আল্লাহ সৃষ্টি করেছে না দেখলে বোঝা যায় না। তো এর আগেও আমরা এসেছিলাম, এসব দেখেছি, তো আবার নতুন করে দেখতেছি। তখন যেহেতু ব্লগ করি নাই, এখন ব্লগে স্মৃতিটা ধরে রাখা যাবে আর কি।
বাচ্চাদের নিয়ে আসছি, বাচ্চারা অনেক মজা পেয়েছে দেখে। জায়ান তো খুবই এক্সাইটেড ছিল। আর রায়ান এই মাছগুলাকে খাবার খাইয়েছে ফিডারে করে। চিন্তা করা যায়, মাছকেও ফিডারে করে খাবার খাওয়ানো হয়। দেখেন কত মাছ চলে আসছে। আর নানা প্রজাতির বিভিন্ন ধরনের মাছ ছিল। চলেন ঘুরে ঘুরে দেখি আমরা। ফিশ অ্যাকোয়ারিয়ামে আসলে সামুদ্রিক অনেক প্রাণীরই দেখা পাওয়া যায়। কাঁকড়া, তারপরে শামুক, বিভিন্ন প্রজাতির মাছ, বড় মাছ, ছোট মাছ, অনেক কিছুই ছিল মূলত। সব মিলিয়ে খারাপ না, বাংলাদেশ অনুযায়ী ভালোই চেষ্টা করেছে অনেক কিছুই রাখার। আর কিছু কিছু বক্স খালি ছিল, এখানে হয়তো মাছ ছিল, মারা গেছে, এখন নাই। তো অনেকেই আমাদের মতো ঘোরাঘুরি করতেছে, মাছ দেখতেছে। আর সবগুলো অ্যাকোয়ারিয়ামের পাশে মাছের নাম সহ দেওয়া আছে। তো আমরা অনেক কিছুই দেখেছিলাম, ভিডিও করেছি। সব কিছু দিতে গেলে আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, এই জন্য অত ডিটেলস আর রাখিনি। তো হাঁটাহাঁটি করতেছিলাম আর বিভিন্ন ধরনের মাছ দেখতেছিলাম আর কি।
ফিশ অ্যাকোয়ারিয়ামটা একটু ডার্ক থিমে করা, সেজন্য ভিতরে কিছুটা অন্ধকার ছিল। আর মাছের অ্যাকোয়ারিয়ামের ভিতরে একটু লাইটিং আছে, তো দেখতে ভালোই লাগতেছিল সব মিলিয়ে। আর এই যে আমরা দেখতে দেখতে চলে আসলাম, সামনেই হাঙ্গর মাছ আছে, দেন এখানে অনেক বড় একটা কচ্ছপ ছিল। আর এই যে আমরা ঘোরাঘুরি করতেছি, সামনে বড় একটা মিরর ছিল, মিররে একটু ভিডিও করতেছিলাম, দেখে মনে হচ্ছে যে সামনেই আমরা, অথচ আমরা আয়নার সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে এদিকটা একটু গাছপালা দিয়ে ডেকোরেশন করার চেষ্টা করছে, যদি একটু অন্ধকার অন্ধকার, তারপরও সব মিলিয়ে পরিবেশটা খারাপ লাগতেছিল না। আর এই দিকটায় দেখতে পাচ্ছেন বালু আর পানির মধ্যে লাল কাঁকড়া, বিভিন্ন প্রজাতির কাঁকড়া দেখলাম এখানে এসে। এখানটায় আছে লাল কাঁকড়া বালুর মধ্যে, তো কিছু কিছু কাঁকড়া গেড়ে আছে, ওগুলো মারা গেছে না বাঁচা আছে বোঝা যাচ্ছে না আসলে। জায়ান তো অনেক মজা পাচ্ছিল এইসব দেখে। ফিশ ওয়ার্ল্ডটার নাম হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। coxsbazar এর সব অটোওয়ালারাই চেনে, আপনারাও বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে একবার ঘুরে যেতে পারেন। এখানে দেখলাম বাচ্চা কাচ্চা ছাড়াও অনেক বড়রাও ঘুরতে এসেছে। আর এই যে এই গ্যালারিটার ভিতরে ছিল অনেক বড় একটা হাঙ্গর মাছ, আর এখানে ছিল, এটাকে কি মাছ বলে, পান পাতা সম্ভবত, স্ট্রিং রে, হ্যাঁ মনে পড়েছে, স্ট্রিং রে ছিল। আর এই যে একটা শার্ক ছিল, জায়ান তো শার্কটাকে দেখে অনেক পছন্দ করেছে। আর সে coxsbazar থেকে আসার পরে থেকেই শুরু করেছে শার্ক মাছের ভিডিও দেখা। তো জায়ান মনে হয় অলমোস্ট সব শার্কের ভিডিও দেখে শেষ করে ফেলেছে ইউটিউবে যা যা আছে। ওর এত পছন্দ হয়েছে শার্ক, অনেক পছন্দ করেছে জায়ান। তো কিভাবে দেখতেছে দেখেন, মাছটা কিন্তু আসলেই অনেক বড় ছিল, কতটুকু মনে বোঝা যাচ্ছে জানি না, বাট অনেক বড় ছিল।
বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসার জন্য একটা পারফেক্ট জায়গা বলা যায়। তো বড়রা আসলে হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, বাট বাচ্চা কাচ্চারা অনেক পছন্দ করবে। অনেক প্যারেন্টসরাই দেখলাম বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। আর অনেক কিছুই রাখার চেষ্টা করেছি। এখানে একটা কৃত্রিম ঝর্ণাও বানিয়ে রেখেছে, অনেকে ছবি টবি তুলতেছিল, আমরাও বেশ কয়েকটা ছবি টবি তুললাম। তো আমার কাছে নতুন লাগতেছিল না, কারণ আমি এর আগে একবার এসে ঘুরে গেছি সেজন্য। আর অনেকটা পথ হাঁটা লাগে ভিতরে, প্রায় অ্যাকোয়ারিয়ামটা তিনতলার মতো। তো প্রথম দুই ফ্লোরে হচ্ছে আপনার ফিশ অ্যাকোয়ারিয়াম, আর থার্ড ফ্লোরে হচ্ছে আপনার খাবার দাবার আর বাচ্চাদের খেলার জায়গা। তো চেষ্টা করেছি আপনাদের সাথে সবই দেখানোর, এক ভ্লগে যদিও পুরোটা দেখানো সম্ভব না। তো এটার আরেকটা সেকেন্ড পার্ট আসবে, ওইটার মধ্যে বাকি অংশ আপনারা পেয়ে যাবেন। আর এই যে আমরা তো যথারীতি হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাচ্ছি। তো এখানে অনেকগুলা কাঁকড়া দেখলাম, দেন আরও কি মাছ আছে, এটা তো মনে হচ্ছে খালি। আর এখানে ছিল বিভিন্ন প্রজাতির শামুক, ঝিনুক, এগুলোও সংগ্রহ করে রেখেছে। যদিও নাম দেয়া ছিল, নামগুলো আর দেখানো হয় নাই। এত বড় ভিডিও কি দেখবে বলেন, আমরাই অল্প স্বল্প ভিডিও করে রেখেছি যাতে বাচ্চারা পরে দেখতে পারে। এই যে দেখেন আরেক প্রজাতির কাঁকড়া, বিভিন্ন ধরনের কাঁকড়া ছিল, আর অনেক সুন্দর সুন্দর বড় বড় শামুক ছিল। এটা জীবিত না মৃত বোঝা যাচ্ছে না, মনে হয় জীবিতই হবে।
এদিকটায় ছিল বড় একটা লবস্টার, এটা ছোটটা, একদম বড় যেটা ওইটা একটা কি বলে গুহার ভিতর ঢুকে বসেছিল, এজন্য আর ভিডিও করতে পারিনি। আর এখানে দেখেন মাছগুলা কি সুন্দর কালারফুল, আমার তো মনে হচ্ছিল মাছগুলোকে রং করে পানির মধ্যে ছেড়ে দিয়েছে। আল্লাহর সৃষ্টির কি বৈচিত্র্য, না দেখলে আসলে বোঝার উপায় নাই। কত সুন্দর লাগতেছে মাছগুলাকে, আর কত সুন্দর কালারফুল মাছগুলা এনে রেখে দিয়েছে আর কি, খুবই সুন্দর লাগতেছিল। আর এই যে দেখেন এটা কি, এটা তো আমি বুঝতে পারতেছি না, স্টিংরের মতো একটা লেজ আছে এটার মধ্যে। আর এই যে আরও নানা ধরনের মাছ ছিল। এই দিকটায় ছিল পোনা মাছের মতো অনেক অনেক মাছ, এগুলা ভাসতেছে পানিতে, খেলাধুলা করতেছে। সব মিলিয়ে ভালোই লেগেছে আমাদের কাছে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করে দিব। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য আল্লাহ হাফেজ। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল। বাই।